কি নাম তোমার?
তানভীর।
তানভীর। কেন আসছো? কাশফুলের সৌন্দর্য দেখতে? আচ্ছা, তোমার নাম কি? শরৎ সেজেছে কাশফুলে, থরে বিথরে বালুচরে, সাদা মেঘের শতদল উঠছে অপরূপা নীলাম্বরে। স্বাগত জানাই শরতের এই বিকেলে এই কাশফুলের মেলা থেকে। আজকের এই শর্ট ভিডিওতে আপনাদেরকে এই কাশফুলের সুন্দর একটা দৃশ্য উপহার দেব। তাহলে চলুন ভিতরে যাওয়া যাক। ফুল সবাই ভালোবাসে, আর কাশফুলও এর ব্যতিক্রম নয়। যদিও কাশফুলে কোনো সুগন্ধ বা আলাদা কোনো বৈশিষ্ট্য নেই, তারপরেও এই কাশফুলের প্রেমে কিন্তু মানুষ পড়ে। বর্তমান সময় হলো কাশফুলের সময়। বাংলা ভাদ্র আর আশ্বিন এই দুই মাস নিয়ে শরৎকাল, আর এই শরৎকালেই আমাদের দেশের বিভিন্ন জায়গায় এই কাশফুলের দেখা মিলে। ইংরেজি মাস যদি বলি তাহলে আগস্টের মাঝামাঝি সময় থেকে শুরু হয়। যেহেতু এখন কাশফুলের সময় চলতেছে, সুতরাং আপনারা যদি ঢাকার আশেপাশে থেকে এই কাশফুলের মেলা দেখতে আসতে চান, বিরুলিয়া ব্রিজ পার হয়ে ভিতরে আসতে হবে এক কিলোমিটার মতো। আর এক কিলোমিটার এসে হাতের ডানে মোড় নিবে। হাতের ডানে মোড় নিয়ে দুই কিলোমিটার পথ সামনে এগোলেই আপনারা এই কাশফুলের দেখা পাবেন। নিজেদের গাড়ি থাকলে আসতে পারবেন, অথবা অটো বা সিএনজি করে খুব সহজেই পৌঁছাতে পারবেন। প্রিয় বন্ধুরা, কাশবন থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।